বন্ধুরা, আমি কিন্তু ঘুরতে চলে আসছি কুষ্টিয়া জেলা কুমারখালী আলাউদ্দিন নগর পার্কে। আর এই পার্কে প্রবেশ করতে হলে টিকিট ক্রয় করতে হয়, আর এই প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। আমি সহ আমার কয়েকজন বন্ধুরা মিলে এই আলাউদ্দিন নগর পার্কে ঘুরতে আসছি। আসলে এর আগে আসা হয় নাই। এটাই সেই আলাউদ্দিন নগর পার্কের প্রবেশদ্বার। প্রবেশ করতে হলে টিকিট দেখিয়ে প্রবেশ করতে হয়। পিছনেই রয়েছে বিশাল বড় একটি পুকুর, আর এই পুকুরে রয়েছে অনেক বড় বড় রং বেরঙের রঙিন মাছ। আর এই মাছ দেখতে বেশ ভালো লাগে। যিনারা এই পার্কের মধ্যে প্রবেশ করেন তারা এই পুকুরের এই বড় বড় রঙিন রঙিন মাছগুলো দেখে বেশ আনন্দ পান ছেলে মেয়েদের সাথে নিয়ে। আসলে বন্ধুরা, দেখতেই পারছেন পুকুরের মাঝে হলুদ লাল বর্ণের বড় বড় মাছ খেলা করে বেড়াচ্ছে। আর এখানে একটি রাজহাঁস মাছ খাওয়ার আশায় অধীর আগ্রহে বসে আছে দীর্ঘদিন ধরে। এই পুকুরের মাঝে দলে দলে জোড়ায় জোড়ায় নৌকাতে ঘুরে তাদের সময় পার করছেন। আর এর মধ্যেই মন হরণ করা একটি জিনিস আমার চোখে পড়ল, তা হলো ময়ূর। আসলে বাস্তবে নিজের চোখে ময়ূর দেখা বেশ আনন্দদায়ক। ময়ূর কিন্তু এখন পেখম মিলছে না, কারণ মেঘ না ডাকলে, বৃষ্টি না হলে ময়ূর নাকি পেখম মেলায় না। এখান থেকে ঘুরতে আসা সকল দর্শনার্থী এই ময়ূর দেখে বেশ মজা পাচ্ছেন এবং ভালো লাগছে বলে সবাই এই ময়ূর অধীর আগ্রহে দেখছেন। আসলে এই পার্কে ঘুরে বেড়ানোর আরও অনেক কিছুই রয়েছে। এখানে রয়েছে খেলার ঘোড়া। আমি আমার মামাকে বলছি, মামা আমি ঘোড়ায় চড়বো, কিন্তু মামা কিছুতেই ঘোড়ায় চড়তে দেবে না আমাকে, কারণ এই ঘোড়ায় আঠারো বছরের ছোট ছেলে মেয়েরা চড়বে। বিভিন্ন রকমের খেলার যন্ত্রাংশ এই পার্কে রয়েছে। অসংখ্য লোক তাদের সময় কাটাতে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়েও ঘুরতে এসেছেন এই আলাউদ্দিন নগর পার্কে। আসলে পার্কটি বেশ বড়, অনেকখানি জায়গা নিয়ে এই পার্কটি তৈরি করা হয়েছে। এই পার্কে রয়েছে বুলেট ট্রেন, নাগরদোলনা, দোলনা, আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় খেলাধুলার যন্ত্র অংশ। সামনেই দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা জিপ নিয়ে ট্রাই করছেন এবং জিপ চালিয়ে যাচ্ছেন খুব অনায়াসেই। একই সঙ্গে চার পাঁচজন করে এই খেলায় অংশগ্রহণ করে বেশ আনন্দ উপভোগ করছেন। রয়েছে নৌকা বাইচ, নৌকাতেও বেশ খানিকটা সময় দুলতে দুলতে কাটিয়ে দেওয়া যায়। রয়েছে ঘূর্ণি দোলনা। আসলে ছোট বড় সবাই এই ঘুরন্ত দোলনায় চড়ছেন এবং ফিরফিরি বাতাস বইছে এই গরমের মাঝে, বেশ ভালোই লাগছে। আমার আলাউদ্দিন নগর পার্কটি ঘোরা শেষ হয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী আরেকটি সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।